আমার জামাইয়ে ডেইলি ছোটখাটো কিবা একটা গিফট দেয়, তবে আজকার গিফটটা আমি দেখাইলাম। লাল টুকটুক একটা লিপস্টিক দিছে, আর এটা লাগাই আজকে একটু সাজুগুজু করে লইলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবাই ভালাই আছে। এই যে কইলাম ডেইলি আমারে গিফট দেয়, এটা হইনা এরা তো আইনারা একটু আসরিতে হয়ে গেছেন যে ডেইলি কি গিফট দেয়, রবার্ট কি লিপ সেপ পেন সিমটা এরম টাইপের গিফট আর কি দেয়। তবে আমারে খুশি করবার লাগিয়া যে এনে দেয়, এনেতেই আমি বহুত খুশি, কিছু না দিলেও বহুত খুশি থাকতাম। যাই হোক, সকাল থেকে ভিডিওটা আরম্ভ করলাম। সকালে উঠতে দিয়ে আজকে উস পড়তাছে, অত বাড়ি উস পড়তাছে না, একটু হালকা পাতলা উস পড়তাছে, উস আবার ভাঙ্গেও যাইতাছে, একটু বেলও হইছে। সকালে রান্না ঘরের দরজা খোলার লগে লগে বিলাইয়ের বাচ্চা দৌড়ে হেরা কিরকির মুহ বইব। এই জায়গাটা তার খুব পছন্দের একটা জায়গা। সকালের চাড়া খাইয়া লইতাছি, ডেইলি যাবা কাম করি এবার মহস্ত কাম করাত লাগবাম। স্বামী চাড়া মুহ লইয়াই কইতাছে রুচি বলে নাই হয়ে গেছে, মুহের কোনো কিছুই স্বাদ লাগে না। দুনিয়ার যে কোনাতে ঘুরবার যায় নিজের বাড়ির মতন শান্তি আর কোনো জায়গাতে পাওয়া যায় না। বাঙ্গা হোক দঙ্গা হোক নিজের বাড়িতে নিজের শান্তি। তবে আমরার বাড়িটা এখন শান্তির বদলে অশান্তি হয়ে গেছে, বাড়ির মধ্যে কোনো প্রাইভেসি নাই। বাড়িটার মধ্যে আমার এখন এরকম অশান্তি লাগে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগে যখন চিড়িয়াখানাত আছে। আসলে দোষটা তো আমারই, আমার দোষে আমার ফুলাফানেরও ভবিষ্যৎ নষ্ট হইতাছে। না কোনো পড়ার ঠিক আছে, না কোনো খাওয়া দাওয়ার ঠিক আছে। সময়ের কাম যদি সময়ে মানুষ ডেলি না করতারে মানুষ পাগলা হয়ে যায়। আজকে সেফা ভত্তা করাম, এলিগে বাগানও আইছি কয়েকটা কাঁচামরিচ নিবার লাগিয়া। বাগানেরও যত্ন লইতারি না বালা কইরা, সারা গাছ গাছালি মরে যাইতাছে, এরকম ফল ধরা গাছটি মরে যাইতাছে চোখের সামনে দেখে বিরাট খারাপ লাগতাছে। দুই দিন ধরে সাহিমের জ্বর, কইতাছে ঝাল ঝাল কইরা সেফা ভত্তা কইরা দিতাম। কুমড়ার পাতা আনছি আর স্বামী বাংলাদেশি সেফা আনছিল, ওখানে যে সেফা ভত্তা করবা। সাহিম শাকিরার পছন্দের বিলাহি চাটনি করতাছি, ডাল রান্তাছি আর মাছের তরকারি আছে রাইতের। অন তিনটা সেফা ভত্তা করাম, তিনটা সেফা বাহরছি সুন্দর করে ধুইয়া হাইরা তিনটা কুমড়ার পাতার মধ্যে সেফাডি দেলছি, ওহন আর লাগিয়া ধরতো না, লড়ার মধ্যে সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর বাহি যে পেঁয়াজ রসুন কাঁচামরিচ সেটিও বাইজালছি। বাড়ির মধ্যে আবার দাদা তিনজনে কাম করতেছে, তারা লাগিয়ে যে ভাত বাইরে রেডি করে থুয়ে দিছি। আর আমি ওখানে আয় পড়ছি সেফা ভত্তা করবার লাগিয়া। সুন্দর করে সেফাটা ভত্তা কইরা আর লুপ সামলাইবার পাইছি না, লগে লগে খাইবারও বইয়ে পড়ছি। সাহিমের বেশি জ্বর উঠতে পড়ছে, এলিগে তারা স্কুলে যাইবার দিছে না, ওহন মাহফুদ বইছে খাইবার লাগিয়া। ভাত খাইবার বইয়ে বলে বুঝাই উঠলে মানুষে মুখ করে, তো আমার বেন কেলা মুখ করতেছে, এক লঙ্কা ভাত মুহ দিতে উজানি উঠতে উঠছে, একেবারে চোখে মুখে পানি, অবস্থা নাই আমার। সেফা ভত্তা দা ভাত খাইয়া উজাই উঠলে জানো নি তো কিরম। তো যাই হোক, বাড়ির মধ্যে কিছু টুকটাক কাম বাহির হইছিল, এডি দাদা দুইজন আইসে করবার লাগিয়া, তো তারা কাম করতেছে আর বিলায় বইয়ে দেখতাছে। এরপরে আমবো আয় ফেললাম রান্দা ঘর। রান্দা ঘরের ওখানে বহুত কামই ফইরে রইছে, আমার অসুখ দেখে আর কামও লাগাইতাছি না। বেড টেন আসলে ফুলাফান হইয়া হারলে দুর্বল হয়ে যায়, হেবেলা বেমারে আর ছাড়ে না। তো দেখা যায় তো সুস্থ, কিন্তু ভিতরে বহুত বেমার লইয়া ঘুরি। এই গুল গুল টাবের মধ্যে কি সুন্দর খুইরা হাক হইছে, ওখানে এই যে তুইলা হালাই দিব, আমি কই নেই গেটু হায়া হাক খায়াল তার বাম এক সন্ধ্যা। এই হাকটি আমরা লাগাইছি না, এটি আজালাই জ্বালাইছে এক বইনে খালি যেখানে আমরা এই টাবটি করতে আনছি, এটি অ্যামাজনতে আনছি। আর এই যে হসার গুড়া লাগানি হয়েছে লগে দেয় হসাও একটা ফাইরা লইলাম, আর গুড়াটি সুন্দর হয়ে জ্বালাইছে, কলাটি সুন্দর হয়ে ফাঁকছে, ফাঁকিয়ে খাইয়া শেষ করে আলতাছে, বেরেঞ্চির উপরে থইছি। বহুত দিন ধরে তেতুয়ের আচার খাইবার মন লইতাছে, আমার স্বামীরে কয়ে দিছিলাম তো আনছে, আমার একেবারে খাইবার দেয় না। তেতুয়ের আচার খাইলে আমি একেবারে ভাত খাইতারি না। তো এই আচারটা মানে সুক্কা মিডা আচার যেন খাই বিরাট ভাল লাগে, ব্যাগটা আমি খাইলাম। শীতের দিনের বাট্টি বেল একটু জিরান জানা একসাথে সময় জাগা, অত তা কাপড় ধুয়ে দিছিলাম সকালে, এটি বেগটি অন তুললে আইনা এরা বাস করে থইয়াম।
এরপরে বাড়ি ঘর সাফ কইরা গা গোসল দই অ্যালবাম। এদিকে তো বাড়ি তারা দাদা দুইজনে কাম করতেছে, তারা নামাজ পড়ে আইলে তারাও বাদ দিন লাগবো, মানে সারাদিন আর শান্তি নাই, একটা না একটা কামও লাগিয়ে তখন লাগে। অন বইহাল টাইমে বইছি একটু সাজুগুজু করবার লাগে। আমার স্বামী একটা লিপস্টিক আনছে, আর লাল টুকটুহা লিপস্টিকটা পায়া হাইরা আমি কই একটু সাজ্জা লই। বেটেন্ডে খুশি রাখবার হইলে লাখ টিহার বস্তু লাগে না, এই কম দামি বস্তু দাও বেটেন বহুত খুশি হয়ে যায়। তারে ছোট ছোট বস্তু তারও বেশি খুশি হয়। বেটেনে নিজের ইচ্ছা মতো সাজবার ফাইলে মনটাও ভালো হয়ে যায়। কিরম লাগছে অবশ্য কমেন্ট বক্সে জানাই। সাজ্জা ফাইরা বিছনাত বইয়া ঠ্যাং টিপতাছে, ঠ্যাঙ্গ বিষ করতেছে। আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্য কমেন্ট বক্সে জানাই যান। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।